Friendz Funia সবাইকে স্বাগত।
আসলে আমি সবসময় ডিসপ্লে করতে পারি না। এখানে দেখছেন ইউজড কোয়ান্টিটি মাল আছে, এই যে তেরোশো ডি, এলবিটি, এলবি ফিফটি, হ্যাঁ, পাইনার, বহু মাল আছে, বহু মাল আছে, আমি সেট আপ করতে পারছি না, এখানে প্রচুর মাল আছে। আর আরেকটা জিনিস হলো, যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এটা হলো L B T, sorry Sony M S C G N তেরোশো ডি। এখানে আপাতত একটি প্রোডাক্ট আছে, আরও প্রোডাক্ট আছে, আমার উপরেও প্রোডাক্ট আছে, আমি সেটা দেখাই দিব। আর এটা হলো এলবিটি এলবি ফিফটি, খুবই মারাত্মক সাউন্ড কোয়ালিটি। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দামগুলি বলে দিব। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দামগুলি বলে দিব। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি তেরোশো ডি। তেরোশো ডির আসলে অনেক ডিমান্ড এবং এই সিস্টেমটি আমার কাছে অনেক কাস্টমারই অনেক কাস্টমারই চেয়েছেন এবং এইটার বিষয়ে জানতে চেয়েছেন। হ্যাঁ, আমি সবসময় তেরোশো ডির বিষয়ে খুব ভালো কিছু বলেছি আর ইনশাল্লাহ এখনও ভালো কিছু বলবো। তেরোশো ডি সিস্টেমগুলি দশ হাজার ওয়াট এবং নয়শো পাঁচ watt R M S, but believe করেন আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি আর এখনও বলছি, তেরোশো ডি মিউজিকের জন্য আমি মনে করি বেস্ট। যে কোনো গান গান এবং মুভি আপনারা প্লে করলে এটা বুঝতে পারবেন। আশা করি তেরোশোটির বিষয়ে আমার নতুন করে কিছু বলার বলার নেই। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করব ভাই। আর আরেকটা জিনিস হলো, পরবর্তীতে বেশ কিছু কম্প্যারিজন পাবেন তেরোশো ডি ট্রিপল ওয়ান ডির সাথে, এর আগে কম্প্যারিজন করেছিলাম। ইনশাল্লাহ সামনে তেরোশো ডি, জুক্স ten D, triple one D, তারপরে জিএন এগারোশো ডি, বারোশো ডি, এইগুলি নিয়েও খুব শীঘ্রই কম্প্যারিজন ভিডিও আসছে। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন, আর আমার জন্য দোয়া রাখবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ইনশাল্লাহ যার যেরকম ইনফরমেশন লাগবে আমাকে বলবেন, ইনশাল্লাহ ভাই দেওয়ার চেষ্টা করব। আমাকে বেশ কিছু কাস্টমাররা বলেছে, শাহিন ভাই ছোট প্রোডাক্টগুলি আপনি বিক্রি করেন না কেন? হ্যাঁ ভাই, ছোট প্রোডাক্ট আমি বিক্রি করি, কিন্তু আমি আমার ভিডিওতে ছোট প্রোডাক্টগুলি রাখি না, কারণ এমনি ভিডিওগুলি অনেক বড় হয়। আলহামদুলিল্লাহ সব ধরনের প্রোডাক্টই পাবেন, তবে আপনাদেরকে বরাবরের মতোই বলছি, যার যেটা লাগবে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমার কাছে কম বেশি প্রোডাক্ট থাকে, দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোল্যাবের টু is to one একটি প্রোডাক্ট এবং নিচেরটা ফোর is to one. এখানে এলটেকের একটি প্রোডাক্ট আমার প্রথম আট নম্বর পর্বে দেওয়া আছে। এই ছাড়া এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিভের একটি প্রোডাক্ট ছোট টু is to one, একবারে খুব ফুল ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের। তারপরে এফ এন ডি, আবার এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোল্যাবের প্রোডাক্ট। আসলে এই হোম থিয়েটারের মধ্যে মানে টু is to one সিস্টেমগুলিতে সব থেকে বেশি চলে মাইক্রোল্যাবগুলি এবং কাস্টমারদের অনেক অনেক ডিমান্ড। এই জন্য বিশেষ করে এই প্রোডাক্টগুলি আমরা প্রচুর পরিমাণ সেল করি এবং আমাদের কাছে থাকে। যাই হোক, যার লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এবং শীঘ্রই আরও একটি নতুন ছোট হোম থিয়েটারের কম্পারিজন ভিডিও আসতে চলেছে, ইনশাল্লাহ এর পরের পর্বে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন panasonic এর আরও একটি অনেক অনেক মোস্ট পপুলার একটি product Panasonic S A V K eight hundred. এটার বিষয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, আমি বহুবার আমার ভিডিওতে বলেছি। এই সিস্টেমটি খুবই খুবই চাহিদাযুক্ত একটি সিস্টেম। এতে ইউজ করা হয়েছে ডুয়েল হাইব্রিড সাবউফার। দেখতে পাচ্ছেন এক একটা বক্সে দুইটা করে সাব আর দুইটা ফ্রন্ট, দুইটা সারাউন্ড, মোট ছয়টা স্পিকার, একটা মেশিন। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে সাত হাজার ওয়াট পিএমপিও এবং ছয়শো ওয়াট আরএমএস, সাত হাজার ওয়াট পিএমপিও এবং ছয়শো ওয়াট আরএমএস। আর এর সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, crystal clear, bass treble six channel হওয়ার কারণে খুবই সুন্দর আসে। এবং যে কোনো মুভি দেখার জন্য এখানে কিছু আলাদা বাটাম ইউজ করা হয়েছে যেগুলো মুভির জন্য ভালো কাজ করে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আলাদা কিছু বেজার সারাউন্ডিং এবং মুভির জন্য আলাদা প্রোগ্রাম ইউজ করা হয়েছে, চালাইলে আশা করি খুব বেটার হবে রেজাল্ট। যাই হোক, এই সিস্টেমগুলিতে আমি এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি, যারা নিয়েছে তারা সবাই খুবই খুবই সন্তুষ্ট ছিল। এই সিস্টেমটির দাম রাখা হয়েছে তিরিশ হাজার টাকা। এই সিস্টেমটির দাম রাখা হয়েছে তিরিশ হাজার টাকা। চলুন আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। আমাদের স্টকে আপনাদের চিরচেনা এবং মোস্ট পপুলার আমার ফেভারিট একটি product Sony M X C V X double eight. V X সিরিজের মধ্যে সবথেকে বড় সিস্টেম এটি ভি এক্স ডাবল এইট। আসলে এই সিস্টেমটি থেকে বেজ এবং ট্রিবেল দুইটাই খুব ভালো আসে। অন্যান্য ভিএক্স সিরিজের যত প্রোডাক্টই পাবেন প্রত্যেকটা প্রোডাক্টই বেজের মাত্রা খুবই খুবই বেশি, বাট সেগুলিতে ট্রিবেল একটু কম। কিন্তু ভিএক্স ডাবল এইট এই সিরিজটার মধ্যে আমি দেখেছি যে এর বেজের সাথে সাথে ট্রিবেলটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। এখানে দেখতে পারেন সিস্টেমটি আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ। এটার মডেল হলো Sony M H C V X double eight. এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে ছয় হাজার ওয়াট পিএমপিও এবং ছয়শো ওয়াট আরএমএস, ছয় হাজার ওয়াট পিএমপিও এবং ছয়শো ওয়াট আরএমএস। এর পার চ্যানেল দুইশো ওয়াট করে, যেখানে অন্যান্য সিস্টেমগুলিতে পার চ্যানেল একশো পঁচিশ ওয়াট বা দুইশো ওয়াট ব্যবহার করা হতো, একশো পঁচিশ ওয়াট করে ব্যবহার করা হতো, বাট এখানে শুধু মেন স্পিকারই দুইশো ওয়াট। অনেকে সেম সেম দেখতে বুঝতে ভুল করবেন না, মনে করবেন যে এটা ওয়াট মনে হয় কম, আসলে না। এর প্রত্যেকটা ফ্রন্ট স্পিকারে দুইশো ওয়াট এবং এই স্পিকারগুলি এটাকে স্যারাউন্ড বলে, আর এটা বেস ট্রিবেলেরও কাজ করে। যাই হোক, এই সিস্টেমটিতে মোটামুটি খুবই খুবই ভালো মানের সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। আর এর সবথেকে বড় জিনিস আমার কাছে যেটা ভালো লাগে, এতে ইউজ করা হয়েছে আলাদাভাবে সিনেমা স্পেস, যেখানে লেখা আছে সিনেমা স্পেস। সিনেমা স্পেস থাকার কারণে এই সিস্টেমটি দিয়ে আপনি যখন মুভি প্লে করবেন তখন দেখবেন যে মুভির যে সাউন্ডগুলি খুবই খুবই সুন্দর লাগছে, কারণ মুভি থেকে এক একটা সাউন্ড এক একভাবে আলাদা আলাদাভাবে আসছে এবং এর ডলবি সিস্টেমটা এতটাই সুন্দর যে কোনো মুভির সাউন্ড ক্যাটাগরি চেঞ্জ করে দিতে পারে। তো আজকের এই ভিডিওর মধ্যে এই সিস্টেমটার দাম আমি বলবো না, যাদের লাগবে আমাকে বলবেন, আমি দামটা বলে দিব। আমাদের স্টকে দেখতে পাচ্ছেন আরও একটি আমার খুব ফেভারিট এবং পছন্দনীয় মাল, panasonic S A V K নয়শো ষাট। এস এ ভি কে নয়শো ষাট সিস্টেমটি দশ হাজার ওয়াট পিএমপিও এবং এক হাজার ওয়াট আরএমএস। এই সিস্টেমটিতে ডাবল হাইব্রিড বেজ ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। এইগুলি ডুয়েল হাইপার বেজার, মানে যেটাকে সাব উফার বলে, হ্যাঁ, এক একটা বক্সে দুইটা করে সাব এবং এখানে একটি আট ইঞ্চি বেজার, তার উপরে একটি চার ইঞ্চি মিট এবং উপরে একটি ডোম টুইটার। আমি আমার অনেক ভিডিওতেই বলেছি ডোম টুইটারের বিষয়ে, আমি আমার অনেক ভিডিওতেই বলেছি। আর বিশ্বাস করেন, ডোম টুইটার যে সকল সিস্টেমের মধ্যে আছে তার ক্লিয়ারিটি কতটা সুন্দর এবং কতটা ভালো এটা আসলে বুঝিয়ে বলতে পারবো না। তো যাই হোক, এই সিস্টেমটি খুবই খুবই ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড প্রডিউস করে। এগুলি আমার নতুন স্টকের মাল, যাদের লাগবে আমাকে বলবেন, আমি রেটটা বলে দিব। এগুলি নতুন স্টকের মাল, যাদের লাগবে বলবেন, রেটটা বলে দিব আমি। আর আরেকটা জিনিস, এর বেস ট্রিবল খুবই খুবই অসাধারণ, বুঝতেই পারেন দশ হাজার ওয়াটের একটা মাল কতটা ভালো বাজতে পারে। আর সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং ডিটিএস এর সাপোর্ট থাকাতে আপনারা এই সিস্টেমটি দিয়ে যে কোনো মুভি প্লে করলে মুভির ফিলিংসটা ভিন্ন পাবেন, মুভির জন্য আলাদা একটা সুন্দর সাউন্ড পাবেন। আর গান শুনলে তো আশা করি অবশ্যই ভালো সাউন্ড পাবেন, কারণ এখানে ইউজ করা হয়েছে ডুয়েল সাবউফার, বুঝতেই পারেন এর বেস ক্যাটাগরি কতটা সুন্দর হবে। আমাদের স্টকে আরও একটি মোস্ট পপুলার মাল অ্যাড হয়েছে, এটা হলো Sony M H C V X triple eight. Sony M H C V X triple eight, আপনারা জানেন ভি এক্স সিরিজটা আমার কাছে সবসময় ফেভারিট ছিল এবং এই সিস্টেমটিতে বেজের জন্য কেউ কমপ্লেন করে না, এতটা ভালো কোয়ালিটির বেজ। যাই হোক, ভি এক্স ট্রিপল এইট এই সিস্টেমটি ছয় হাজার ছয়শো ওয়াট পিএমপিও এবং এর পার চ্যানেল দুইশো ওয়াট করে, এর পার চ্যানেল দুইশো ওয়াট মানে এক একটা স্পিকারে দুইশো ওয়াট করে, এবং এটা হলো একটা সাব।
এটাতে দুইটা সাব ব্যবহার করা হয়েছে, যার এক একটার ওয়াট একশো ওয়াট করে এবং ফ্রন্ট স্পিকারে দুইশো ওয়াট, টোটাল ছয়শো ওয়াট আরএমএস। আমাকে অনেকেই বলে শাহিন ভাই আমাকে এদের একটু বুঝিয়ে বলেন কোন স্পিকারে কত ওয়াট। ভাই যারা না বুঝবেন না জানবেন অফকোর্স আমাকে বলবেন, আমি বুঝিয়ে বলবো। তো যাই হোক, এই সিস্টেমটির দাম ধরা হয়েছে তিরিশ হাজার টাকা। এই সিস্টেমটির দাম ধরা হয়েছে তিরিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন আমাদের মোস্ট পপুলার এবং একটি আনকমন ইউনিক প্রোডাক্ট। এই সিস্টেমটি panasonic এর একটি hi-fi সিস্টেম। সিস্টেমটিতে ইউজ করা হয়েছে তেইশ হাজার পাঁচশো ওয়াট পিএমপিও এবং একুশশো ওয়াট আরএমএস। তেইশ হাজার পাঁচশো ওয়াট পিএমপিও এবং একুশশো ওয়াট আরএমএস। সিস্টেমটি অনেক অনেক বড় এবং টু লার্জ একটি সিস্টেম। এতে ইউজ করা হয়েছে চারটি পঁচিশ সেন্টিমিটারের সাবউফার, যেটাকে আমাদের কাগজ কলমের ভাষায় বলি বারো ইঞ্চি, চারটি বারো ইঞ্চি সাবউফার এবং দুইটি মিড এবং দুইটি অ্যাডভান্স হর্ন টুইটার। এই সিস্টেমটি দিয়ে আপনারা বিলিভ করেন কতটা পাওয়ারফুল সাউন্ড পাওয়া যায়, যেটা ভাষায় বোঝাতে পারবো না। যাই হোক, এই সিস্টেমটি আমার আপাতত সবথেকে বড় সিস্টেম। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যদি থাকে দেওয়ার চেষ্টা করব। সিস্টেমটি অনেক অনেক বড় এবং এটা কতটা পাওয়ারফুল এটা ভাষায় বুঝাতে পারবো না, বাস্তবে এসে দেখলেই একমাত্র বুঝতে পারবেন। ভিডিওর সর্বশেষ আকর্ষণ Sony M S C L V T Jux ten D, L V T Jux ten D. এই সিস্টেমটি আমাকে অনেকেই চায়, প্রায় প্রায় বলে শাহিন ভাই এলভিটি জুক্স টেন ডি কেন দেন না ভাই, আসে বিক্রি হয়ে যায় এই জন্য দিতে পারি না। যাই হোক, এই সিস্টেমটি বারো হাজার তিনশো ওয়াট পিএমপিও এবং এর পার চ্যানেল দুইশো ষাট ওয়াট করে, তার মানে এর প্রত্যেকটা স্পিকার দুইশো ষাট ওয়াট এবং এর একটি সেন্টার ইউজ করা হয়েছে যেটি আশি ওয়াটের। আসলে কি বলবো, জুক্স টেনডির বিষয়ে কিছু বলার নেই। আমি মনে করি সাউন্ড সিস্টেমের জগতে আমরা যে কমপ্লিট সিস্টেমগুলি বিক্রি করি এর মধ্যে সব থেকে বড় set up L V T Jux ten D, যেটার বেস অনেক খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর এবং খুবই সুন্দর। যাই হোক, এই বড় সেট আপগুলি যাদের লাগবে আমাকে বলবেন, আমি প্রপারভাবে দেখাতে পারছি না কারণ জায়গা স্বল্পতার কারণে আমার জায়গা অনেক স্পেস ছোট, এই জন্য দেখাতে পারছি না। যাই হোক, যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি রেটগুলি বলে দিব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, আমি দামগুলি বলে দিব।
ও লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এখনই। friendz funia সঙ্গে হও এখনই, বাজবে সুরে হৃদয় সখানি, তোমাদের জন্যই আজ এত দূর।